এটা হচ্ছে সব কবুতরের পিতা উনি বলছেন, কারণ হচ্ছে তার সাথে তার একটা গলায় গলায় ভাব হয়েছে এবং ভালোবাসা হয়েছে, সেই ভালোবাসা থেকেই সে বলছে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি হচ্ছে বাংলাদেশের ময়মনসিংহ জেলার ময়মনসিংহ শহরের নৌমহল এলাকায়। এখানে এসেছি আজকে আপনাদেরকে একজন বিশেষ ব্যক্তির সাথে পরিচয় করে দেওয়ার জন্য, যিনি ইতিমধ্যেই হচ্ছে ময়মনসিংহ শহরে আলোড়ন ছড়িয়েছে। আজকে আমি এমনই একজন পাখিপ্রেমী ব্যক্তির সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দিব, কারণ সে হচ্ছে একজন পাখিপ্রেমী নামে পরিচিত এবং সে এই পাখির সাথে তার যে একটি ভালোবাসা এবং পাখির সাথে তার যে ভালোবাসাটা গড়ে উঠেছে, এই ভালোবাসাটা প্লাস হচ্ছে তার এখানে কয় প্রজাতির কবুতর রয়েছে এবং তা সেই সাথে আরো বিভিন্ন জাতের কিছু মুরগি এবং সে আবার নিজস্ব একজন উদ্যোক্তাও তাকে বলা যাবে এবং তাকে ক্ষুদ্র একজন পাখি খামারিও বলা যায়। তো এভরিওয়ান, আমি আপনাদেরকে এই বিশেষ ব্যক্তি এবং পাখিপ্রেমী একজন ব্যক্তি, তাকে আমি আপনাদের সামনে পরিচয় করে দিব। আর এখন আমি তার এই পাখিপ্রেমী যে লোকটি রয়েছে তার বাসার ছাদে আমি রয়েছি। কারণ হচ্ছে যে বর্তমান সময়ে আমাদের একটি ধারণা যে অনেক স্পেস না থাকলেও আমরা কিছু করতে পারি না, আর সেই অসম্ভব কাজটিকেই তিনি সম্ভবে পরিণত করেছে। তিনি তার ছাদের চিলকোঠায় সুন্দরভাবে কয়েকটি শেড করে সেই শেডের মাধ্যমে কিছু পাখি, কবুতর এবং কিছু ভিন্ন জাতের কিছু মুরগি এবং সেই সাথে তিনি কিছু মুরগি উৎপাদন করেন এবং মুরগির বাচ্চাও উনি বিক্রি করে থাকেন। যদিও প্রথম দিকে তার এই ধরনের এটা প্রফেশনাল চিন্তা ভাবনা ছিল না, বাট পর্যায়ক্রমে সে এখন হচ্ছে কিছু মানুষের অনুরোধে আজকে সে এটা কিছু কিছু জাতের পাখি, কিছু কিছু জাতের মুরগি সে বিক্রি করে। তো আমি আর বেশি কিছু বলবো না, আমি তার সেই বিশিষ্ট ব্যক্তি এবং পাখিপ্রেমী ব্যক্তির সেই বিখ্যাত চিলিকুঠায় আমি যাচ্ছি এবং তার সাথে আপনাদের পরিচয় করে দেব এবং সে কিছু ভিন্ন প্রজাতির এবং কিছু বিভিন্ন জাতের মুরগির সাথে আপনাদের পরিচয় করে দেব। আমি এখন এই সেই পাখি প্রেমীর যে শেড দিয়ে তৈরি, ওনার এই ক্ষুদ্র খামারি উনি তার এই বিভিন্ন শেড তৈরি করেছে। সেই শেডগুলোর মাঝে তার শেডগুলোর নাম হচ্ছে মাশাল্লাহ। তার এই ক্ষুদ্র খামারের নামটি দিয়েছে মাশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহর অশেষ সৃষ্টি এবং আল্লাহর নাম দিয়েই উনি শুরু করেছে, এই জন্যই তার কাজে বরকতটা বেশি। কারণ হচ্ছে আমরা মূলত হচ্ছে যে যেসব কাজেই আমরা মুসলমান, আমরা আল্লাহর নাম দিয়ে শুরু করলে আমাদের কাজগুলো বেশি বরকত দেয়। তো আমি এখন আপনাদের সামনে সেই বিশেষ ব্যক্তিত্বের অধিকারী সেই ব্যক্তি, আমাদের পাখি প্রেমী বলতে পারেন, কবুতর প্রেমী বলতে পারেন, এর নামের গুণের শেষ নেই। আমি সেই পাখি প্রেমী ব্যক্তিটির সাথে পরিচয় করে দিচ্ছি। ভাই, আপনার নামটি কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ওয়াসিউদ্দিন।
ওয়াসিউদ্দিন, আমাদের ওয়াসি ভাই, উনি তার এই ছাদের মাঝে এই অসম্ভবকে সম্ভব করেছে। তো আমি একটি কথা বলে নেই যে আমি যারা উদ্যোক্তা হতে চান এবং আপনারা চিন্তা করেন যে আপনি কিভাবে কি করবেন, আপনার বেশি জায়গা নেই, তো আমি তাদের উদ্দেশ্যে শুধু বলবো যে আপনারা এই ওয়াসি ভাইকে দেখে আপনারা অনুসরণ করতে পারেন। কারণ এই ছোট একটু ছাদের মাঝে সে বিভিন্ন শেড তৈরি করে বিভিন্ন প্রজাতির কবুতর রয়েছে। আমি আপনাদেরকে সেই একটি শেডের ভিতরে আমি বিভিন্ন প্রজাতির কবুতরগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক প্রজাতির কবুতর রয়েছে, বিভিন্ন প্রজাতির কবুতর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেটা না দেখলে বুঝতে পারবেন না, এত সুন্দর একটা মনোরম দৃশ্য। তো আমি ওয়াসি ভাইয়ের কাছে একটি প্রশ্ন করব। ভাই, আপনি কি এটা বিক্রি করার জন্য প্রথম দিকে এই শেড তৈরি করে কবুতরগুলা পালন করেছেন, নাকি আপনি আপনার শখের বসে এটা করেছেন?
আমার শখের বসে করা।
শখের বসে। আচ্ছা, এখন আপনার এখানে কত প্রজাতির কবুতর রয়েছে?
5-7 প্রজাতির কবুতর আছে।
5-7 প্রজাতির। দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু দয়া করে একটু বলবেন যে কি কি প্রজাতির কবুতর আপনাদের এখানে রয়েছে।
আমার কাছে গিয়ে নাপ্তা,
আচ্ছা
নাপ্তা কবুতর
আচ্ছা, নাপ্তা কবুতর, হ্যাঁ,
আছে, চিলা,
চিলা, আচ্ছা
ছাই গলা, সবুজ গলা আছে।
আচ্ছা, সবুজ গলা।
এটা হচ্ছে সব কবুতরের পিতা
এটা হচ্ছে এটা নতুন একটা ওয়ার্ড, আমি আসলে যদিও আমার জানা নাই, যারা পাখি প্রেমী রয়েছেন তাদের হয়তো বা জানা। এটা হচ্ছে সব কবুতরের পিতা উনি বলছেন, কারণ হচ্ছে তার সাথে তার একটা গলায় গলায় ভাব হয়েছে এবং ভালোবাসা হয়েছে, সেই ভালোবাসা থেকেই সে বলছে।
ভুটান।
হয়তো এটা কি আপনি নিজে নাম দিয়েছেন নাকি এটা?
না, এটা একটা কাজ করা কবুতর। এর বাচ্চা আমার কাছে 80টা মতো।
আচ্ছা, 80 পিসের মতো এই তার বাবা কাজ করা কবুতর বলে এটাকে।
মানে এর বংশধর, এর বংশধর
আচ্ছা, কাজ করা কবুতরের বংশধরের প্লাস 80 পিস কবুতর রয়েছে। আচ্ছা, আপনি কি এই কবুতরগুলো বিক্রি করেন?
বিক্রি করি, খাদ্য একটা খরচ আছে, মাঝে মধ্যে সেল করে দিই।
আচ্ছা, জোড়া কত করে বিক্রি করেন?
না, এটা বিভিন্ন দামে সেল হয়, 1500, 1000, 2000।
1500, 1000, 2000 বিভিন্ন। আর এটার কি বাচ্চাগুলো বিক্রি করেন?
বাচ্চা বিক্রি করি,
আচ্ছা, বাচ্চাগুলা কত করে বিক্রি করেন?
বাচ্চা এর মধ্যে 1000, 800।
1800 টাকা। আচ্ছা, আপনি আমার সাথে পার্সোনালি আপনি আগে একটু একটা কথা বললেন যে আপনি এটা রেসে অংশগ্রহণ করেন, আসলে এই বিষয়টা একটু দর্শকদের সাথে একটু শেয়ার করুন।
এটা মূলত পালাই রেসের জন্য, রেস করি আমি প্রতি শীতে।
আচ্ছা, প্রতি শীতে রেস করে। আমি আরেকটা শেড আমি একটু দেখাচ্ছি, সেটা হচ্ছে যে হ্যাঁ, আচ্ছা, এইগুলা কি আপনার মুরগির?
এটা আমি এইবারে
আচ্ছা, এখানে কি কি প্রজাতির মুরগি রয়েছে?
এটা হচ্ছে সেরমা মুরগি, মালয়েশিয়ান সেরমা।
আচ্ছা, কি সেরমা, মালয়েশিয়ান সেরমা মুরগি রয়েছে।
সেরমা।
হ্যাঁ, আচ্ছা, এখানে এই সেটে কয় ধরনের মুরগি রয়েছে?
এক জাতি।
এক জাতেরই। আচ্ছা, আর আচ্ছা, এই মুরগিগুলা কি জাতের?
একদম জোর। এগুলো অনাগাদুরি, জাপানি।
অনাগাদুরি না? অনাগাদুরি। আচ্ছা, এটা কি জাতের? এটা অনাগাদুরি।
এটা অনাগাদুরি। লেজ লম্বা হবে।
আর ভেতরেরটা?
মুরগি এক কেজি।
আচ্ছা, মুরগি। আচ্ছা, যাই হোক, এইগুলা আপনি কি বিক্রি করেন?
বাচ্চা শেষ।
আচ্ছা, বাচ্চা সেল করেন। বাচ্চাগুলা কিভাবে বিক্রি করেন আপনি?
জিরো বাচ্চা 200 টাকা।
জিরো বাচ্চা 200 টাকা করে না? আচ্ছা, এটা কি প্রতি পিস বাচ্চা 200 টাকা করে? আচ্ছা আচ্ছা, স্যার, আপনি আপনি নিজস্ব ভাবেই বাচ্চারা উৎপাদন করেন না?
বাচ্চা থাকে না, ছেলে।
আমি আপনাদেরকে যেটা বলছিলাম, যারা এখন পর্যন্ত আপনারা চিন্তা করছেন যে আমি এই ক্ষুদ্র পাখির খামারি কিভাবে হব, তো আমি তাদের উদ্দেশ্যে বলবো ভিউয়ার্স, আপনার ছাদে যদি এই একটু চিলেকোঠা থাকে আর হচ্ছে আপনার বাড়ির আঙিনায় যদি অল্প কিছু জায়গা থাকে, তো আমি আপনাদেরকে এই ক্ষুদ্র এই পাখির খামারটা দেখানোর একটাই উদ্দেশ্য যে যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন এবং চিন্তা করছেন যে না জানি কত টাকা প্রয়োজন বা কত ইনভেস্ট করা দরকার, অনেক ইনভেস্টের দরকার, তো তাদের উদ্দেশ্যে বলবো আপনাদেরকে এই ক্ষুদ্র পাখির খামারটি দেখানোর উদ্দেশ্য হলো যে আপনারা অল্প পরিসরে অল্প জায়গায় আপনারা এই ক্ষুদ্র খামার দিতে পারেন এবং আপনারা একজন ক্ষুদ্র খামারি হিসেবে প্রতিষ্ঠিত হতে পারেন। আর আজকে আমি আর বেশি কিছু বলবো না। তো আপনাদের যাদের ছাদের চিলিকোঠায় একটু জায়গা রয়েছে আর বাড়ির আঙিনায় একটু জায়গা রয়েছে, তো আপনারা আজই এই পাখি প্রেমী ওয়াসি ভাইয়ের মতো আপনারাও আজকে অসম্ভবকে সম্ভব করে তুলুন এবং নিজে প্রতিষ্ঠিত হন। মাশাআল্লাহ ক্ষুদ্র খামার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।